হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি। তো আপনাদের মাঝে আজকে উপস্থিত হয়েছি পেঁপে ভাজি, সকালে নাস্তা পেঁপে ভাজি আর রুটি নিয়ে। তো আমি হচ্ছে হলো পেঁপে ভাজি করব। পেঁপেটা হচ্ছে কেটে নিয়েছি, কেটে ধুয়ে নিয়েছি। আর আমি এটাকে ভাপ দিব না, অনেকেই দেখেছি ভাপ দিয়ে করে, তো আমার ওইরকমটা ভালো লাগে না, কারণ ভাপ দিলে কালারটা নষ্ট হয়ে যায়, সাদা সাদা ভাব। পেঁপে ভাজিতে যদি সাদা সাদা ভাব না থাকে তাহলে আমার ভালো লাগে না। তো চুলায় হচ্ছে আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। আর পেঁপে ভাজির জন্য নিয়েছি আমি শুধু মানে তেমন কোনো উপকরণ না, শুধু পেঁয়াজ, মরিচ আর একটু ধনিয়া পাতা দিব এই। তো ফ্রাই প্যানে হচ্ছে আমি হচ্ছে তেল দিয়ে দিচ্ছি। আর পেঁপে ভাজিতে আমি যে পরিমাণ তেল দিয়েছিলাম, তো আমি দেখেছি আমার তেলের পরিমাণটা অনেক বেশি হয়েছে, কারণ অল্প একটু পেঁপে ভাজি ছিল। তো তো আমি যখন তেলটা ঢাললাম আর তখনই হচ্ছে তারপর একটু কমিয়ে নিয়েছি আমি, ওটা আপনাকে দেখিনি, মানে আপনাদের দেখানো হয়নি, অফলাইনে দেখানো হয়েছে। তো পেঁপে ভাজির জন্য পেঁয়াজটা হচ্ছে আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। পেঁয়াজটা লাড়াচাড়া করে নিচ্ছি একটু, মানে হালকা একটু সময় হচ্ছে পেঁয়াজটা একটু লাড়াচাড়া করে নিচ্ছি তেলের মধ্যে। তারপর হচ্ছে পেঁপেগুলো ইনশাল্লাহ দিয়ে দিব। জানি সবাই পেঁপে ভাজি করতে পারে, সবাই পেঁপে ভাজি করাটা হচ্ছে সহজ, খুবই সহজ। আর আমি কিন্তু আপনাদেরকে রান্না বাড়া শেখাচ্ছি না, কারণ আমি রান্না বাড়া শিখাই না। আমি যেরকমটা করি, যেভাবে খাই সেটাই আপনাদের সাথে জাস্ট শেয়ার করি, কারণ আমি জানি আলহামদুলিল্লাহ আপনারা আমাদের আমার চেয়ে অনেক ভালো ভালো রান্না করতে পারেন আলহামদুলিল্লাহ। তো এই জন্য হচ্ছে আমি আমারটা আমি কীভাবে করে খাই, আর পেঁপে ভাজিটা করার পর মানে অনেক মজা হয়েছিল, এই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। আমার পেঁপে ভাজি হচ্ছে ওভাবে খাওয়া হয় না আমার বাসায়, কারণ হচ্ছে বাসায় কোনো ফ্যামিলির সদস্য সংখ্যায় দুইজন, আমি আর আমার হাজব্যান্ড, আর বাচ্চারা শাক সবজি এসব খাবার খেতে চায় না। তো আমি পেঁপে ভাজি যখন করলাম দেখলাম ভাজিটা অনেক মজা হয়েছে মাশাআল্লাহ, এই জন্য ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। তো এই যে এখন পেঁপে দিয়ে দিয়েছি, পেঁপে লাড়াচাড়া দিয়ে লবণ দিয়ে দিয়েছি পরিমাণ মতো। দিয়ে হচ্ছে আমি আর কোনো মশলা দেবো না এখানে, শুধু লবণটাই থাকবে আর হচ্ছে পেঁয়াজ মরিচ যা দিয়েছি। আর হচ্ছে ঢেকে দিচ্ছি, ঢেকে দিচ্ছি এর জন্যই যে আমি এখানে আমি পানি দেবো না, কারণ পানি ছাড়াই এটা একটা ভাপে হয়ে যাবে। আমি মানে কিছুক্ষণ পর একটু লাড়াচাড়া দিয়ে দিচ্ছি, মানে উপর নিচ করে দিচ্ছি, উপরে একটা নিচেরটা উপরে দিচ্ছি, উপরেরটা নিচে দিচ্ছি। এই যে দেখেন পানি বের হচ্ছে, পেঁপে থেকে পানি বের হচ্ছে। আমার ভিডিও আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে দিবেন।
কারণ আপনাদের একটা লাইক একটা কমেন্টে মানে আমার ভিডিও করার অনেক উৎসাহ বাড়ে, মানে ভালো লাগে যে হ্যাঁ সামনের দিকে এগিয়ে যাবো ইনশাল্লাহ। যখন আপনারা লাইক কমেন্ট করেন যে হ্যাঁ কিছু করতে পারবো ইনশাল্লাহ ভালো কিছু। তো এই যে দেখেন আমি হচ্ছে এটাকে এখন লাড়াচাড়া দিচ্ছি, এখন ঢেকে দিব। আর অন্য চুলায় হচ্ছে আমি হচ্ছে পাশাপাশি আরেকটা চুলা আছে, ওই চুলাটা হচ্ছে আমি রুটি ভেজে নিচ্ছি, কারণ এটা সকালে নাস্তার জন্য তো। আর এরকম পেঁপে ভাজি দিয়ে রুটির সাথে খেলে আমি মনে করি যেটা মানে আমার বেলা যেটা হয়েছে যে আমি যেখানে দুটা দুইটা রুটি খাই ওখানে আমি তিনটা রুটি খেয়েছি। তো ভাবলাম যে আপনাদেরও মানে এরকম হতে পারে, কারণ পেঁপে ভাজিটা এত এত মজা হয়েছিল আমি বোঝাইতে পারবো না। সেদিন থেকে আমি কিন্তু মাঝে মাঝে পেঁপে ভাজি করে খাই, মানে রুটির সাথে সকালে নাস্তায়। এই যে রুটিও ভাজা হয়ে যাচ্ছে। আমার ভিডিও আমার ভিডিওটি যদি আপনারা মানে আমার ভিডিও যখন আপলোড দিয়ে যদি আপনারা রেগুলার পেতে চান তাহলে আমাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনে আলতো করে একটু টাচ করে দিবেন, ইনশাল্লাহ ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনারা পেয়ে যাবেন। আর আপনারা যদি মানে লাইক কমেন্ট সাবস্ক্রাইব না করেন বলেন তাহলে আমরা মানে আমরা বলতে মানে আমরা যারা এই বিষয়ে কাজ করি তো কোথায় যাবো বলেন, আপনাদের ভালোবাসার জন্যই তো আমরা কাজ করি এই প্ল্যাটফর্মে। তো হচ্ছে যে পেঁপে ভাজিটা হয়ে গেছে, লাস্টের দিকে হচ্ছে আমি ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। আর ধনিয়া পাতাটা আমার কয়েকদিন আগে ফ্রিজে ছিল তো এই জন্য কালারটা তো সুন্দর ছিল না। যাই হোক আলহামদুলিল্লাহ আমার এদিক দিয়ে পেঁপে ভাজি হয়ে যাচ্ছে। আর রুটি তো ভেজে নিচ্ছি, আমি ধনিয়া পাতা দিয়ে তারপর হচ্ছে কিছুক্ষণ ঢেকে রাখবো। এই ছোট্ট একটা ভিডিও, তাই না ভাই ভাই বোনেরা, এই ছোট্ট একটা ভিডিও কিন্তু এটা করতে বেশি সময় লাগে না, কিন্তু এটা এডিট করে তারপরে হচ্ছে সবার সামনে হাজির করাটা মানে অনেক সময় লেগে যায় আমাদের। কারণ হচ্ছে আমরা আবার হচ্ছে আমরা বলতে আমি যেটা বলছি আমার কথাটা, আমি আর অনেকেই দেখেছি আমার মতো মানে লাইভ করে আমরা তো লাইভ করার পরে ভিডিও আপলোড করতে অনেক কষ্ট হয়ে যায়। তারপরও মানে নিজেদেরকে প্রতিষ্ঠিত করা, আপনাদের ভালোবাসা পাওয়ার জন্যই আমরা এতটা কষ্ট করে পরিশ্রম করি। প্লিজ প্লিজ সবাই ভালোবেসে যাবেন, ভালোবাসা দিবেন ইনশাআল্লাহ ভালোবাসা পাবেন ইনশাআল্লাহ। তো এই যে মাশাআল্লাহ দেখেন কালারটা কত সুন্দর আসছে না, সাদাই ছিল তো মাশাআল্লাহ পেঁপে ভাজা হয়ে গেছে, যে রুটিও ভাজা হয়ে গেছে আমাদের। তো রুটিগুলো হচ্ছে আমি একটা বক্সে করে রাখবো, আমি রেগুলারই রাখি এরকম যে আমার একটা বক্স আছে, আমি রুটি ভাজার পরেই রুটিটা রুটিটা যখন হালকা ঠান্ডা থাকে তখন হচ্ছে রুটিটা আমি একটা বক্সে করে রেখে দিই। যে আমার পেঁপে ভাজিটা আমি নিয়ে নিয়েছি একটা বাটিতে করে, আর হচ্ছে রুটিটা একটা বক্সে রেখে দিয়েছি। আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই যে রুটিটা বক্সে করে ঢেকে রেখে দিই, কারণ এটা আমার রেগুলার বক্স। এই বক্সে করে আমি রুটি মানে ভাজার পরে আমি এটার মধ্যে রেখে দিই, যাতে করে রুটিটা হচ্ছে বাতাসে রুটিটা শক্ত না হয়ে যায়, হালকা হালকা গরম ভাব থাকলে রুটিটা তখন হচ্ছে হলো নরম থাকে। তো আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ পাক যেন সবাইকে ভালো রাখেন, সুস্থ রাখেন এবং নেক হায়াত দান করেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।